দেখেন কি খারাপের খারাপ আমরা, বুঝছেন? আর সেই স্টেডিয়ামে খেলা দেখতে যখন দেখলাম যে অনেক দামি একটা ফল গাছে ফল ধরে রয়েছে, স্ট্রবেরি ইয়া মালবেরি ফল, তুত ফল, এখন আর লোভ সামলাতে পারছি না। এই যে দেখেন মাশাআল্লাহ কি সুন্দর, এই যে দেখেন ফলটা, এটা আপনাদের অঞ্চলে কে কি নামে ডাকে। তারপরে এই যে দেখেন মামা মিয়া, মামা মিয়া, এই যে দেখেন, এই এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন, এই যে দেখছেন, এই ও মা, আপনাদের দেশে কি নামে ডাকে আমাকে বলবেন। আমাদের এখানে হলো আমি অনেকগুলো একটু পারি। এই যে দেখেন, এই যে দেখেন, এটা কিন্তু আমি ধো ধোয়া নাই দেখে আপনাদেরকে খেয়ে দেখাতে পারছি না, অনেক মজাই ফলটা। ইতালিতে দেখেন আনাচে কানাচে রাস্তার পাশে কিভাবে মানে দামি ফল গাছগুলা সরকারে লাগিয়ে রাখে পাখির জন্য। মানে দেখেন আমাদের দেশে মানুষে খেতে পারে না, আর এসব দেশে পাখির জন্য গাছ লাগায় রাখে। কেউ এই ফলগুলা ধরবেও না, খাবেও না, অথচ এগুলা প্রচুর দাম। এটা একটা স্টেডিয়ামে আসছি খেলা দেখতে। এখন খেলা দেখার পাখে যখন আমার এই গাছটা চোখে পড়ছে, তখন আমি গাছের দিকে তাকিয়ে তাকিয়ে অবাক হলাম যে মানে টসটসে ফলগুলা পেকে আছে, কিন্তু কেউ ধরতেছে না, খাচ্ছেও না, বুঝছেন? আর নিচে এত পরিমাণের ফল পড়ে আছে, কারণ পাখিরা হয়তোবা এখনো সন্ধান পায় নাই, আর না হয় পাখিরা খেতে খেতেও শেষ করতে পারছে না, বুঝছেন? তাই একের মধ্যে আজকে আমার দুইটা কাজে হয়েছে। আপনারা একটু গাছটা, এটা আপনাদের অঞ্চলে কি নাম আমি জানি না, তবে আমি সিলেটে যখন ছিলাম, আমার বাবা যখন সরকারি চাকরি করতো তখন, মানে আমি তখন ক্লাস থ্রিতে পড়তাম কিশোরগঞ্জ, তখন প্রত্যেকটা বাড়ির সামনে এই ফল গাছটা ছিল। এটা হচ্ছে তুত ফল বলতো, আর মার্বেলি বলে আমাদের সবাই ইংলিশে। প্রত্যেকটা ফল ধরে আছে ছোট ছোট, পাতাগুলা দেখতে এমন। তারপরে অনেক ফল, এই যে নিচে দেখেন, নিচের অবস্থা দেখছেন, মনে হয় যে একদম, এই যে দেখেন নিচে ফল পড়ে আছে, এই যে দেখেন, দেখছেন? আর গাছের মধ্যে পাতার মানে প্রত্যেকটা পাতার মাঝে মাঝে ফল ধরে আছে, প্রত্যেকটা পাতার মাঝে মাঝে। এই যে দেখছেন কি সুন্দর, কেউ ধরতেছে না, খাচ্ছেও না, এত লোক আসছে। কিন্তু আমি নোয়াখালী যখন দেখছি, নোয়াখালীর চোখ আর এড়াতে পারি নাই, বুঝছেন? ওই যে বলে না যে আমরা নোয়াখালীরা যেখানে যাই, এই যে দেখেন মানে ধরার সাথে সাথে পড়ে যায়, দেখেন, এই দেখছেন, এটা বেশি পেকে গেছে, বেশি পাকাগুলা ভালো লাগে না। এই যে দেখেন, ও মা কি সুন্দর দেখেন, দেখছেন? হ্যাঁ দেখছেন? তাই আজকে ওই যে দেখেন পাতাগুলো দেখছেন, পাতা এই যে দেখেন, হ্যাঁ দেখছেন? আর এই হচ্ছে গাছ, বিশাল বড় গাছ। এখানে একটা গাছে পরে দুই ভাগ হয়ে গেছে। আর পাখি তেমন আমি দেখতেছি না। চাও এই কি nome questa frutta? Scusa?
E sono more di gelso.
Italiano?
Gelso, albero, albero gelso.
Yes. Ah, albero cos'è una frutta?
Sì, sì, sì.
Ah, frutta ah, more.
Eh, more, non more quelle di rovo, ma more di albero.
Ah, ah, more di albero. এই ফলটার নাম আমি Italy
Gelso, dove si fa il baco da seta, nel gelso. Dove si, dove mettevano il baco da seta. Non so se lo sai.
ah
Gelso.
no, frutta nome. নানি একটা লাখ পাইছি, জিজ্ঞেস করলাম এই ফলের নাম কি, এটা নাকি tanto costa vero questa frutta? Ma ma
Non lo so, non l'ho mai comprato perché ho le piante a casa.
আ হে কখনো কিনে খায় নাই, হের বাসা আ এর তিনটা হের বাসায় আছে, এই জন্য হে কিনে খায় নাই। Sì, sì, tre, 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 sì, sua casa tre. দেখছেন এদের তিনটা হের বাসায় আছে, এই জন্য হে কিনে খায় নাই, এই জন্য তার মানে আইডিয়াও নাই এটার দাম কেমন। দেখছেন হেরা মানে হেরা মানে যেটা দরকার নাই সেটা আর সময় নষ্ট করে না। এটা একটা স্টেডিয়াম, স্টেডিয়ামে আসলাম আর তখন দেখলাম সে বলতেছে অনেক মজা এই ফলটা, বুঝছেন? কিন্তু আমি এটা আমরা মার্কেটে যাই তো আমরা কিনি বা না কিনি, আমাদের তো অভ্যাস খারাপ, আমরা দেখবো সবকিছুর দাম কেমন, এই জন্য জানি যে এটার অনেক দাম, বুঝছেন? ওগুলো নিলাম, এখন বাসায় যাব, ধুয়ে তারপরে খাবো, বুঝছেন? কারণ নোয়াখালী মানুষ লোভ সামলাইতে পারি নাই, আর এখন আর ফল দেখে কখন খাবো এই জন্য এখন আর খেলাধুলাও দেখছি না, চলে যাচ্ছি বাসায়। তাই আপনাদের আমার মতন কার কার অভ্যাস আছে, এই যে এখানে এ অনেক ধরে রয়েছে, অনেক, বুঝছেন, অনেক ধরে রয়েছে। এখানে অ্যাম্বুলেন্স অপেক্ষা করতেছে যে কেউ যদি কোনো অসুস্থ, ও মা ডগিটা দেখে তো আমি ভয় পাইছি, বুঝছেন, কারণ এরা ডগি নিয়ে আসবে। আর ওই যে আমার বাসা। তাহলে আর কি, নোয়াখালীর মানুষ তো লোভ সামলাইতে পারি নাই, এখন আর এখানে খেলাও দেখতেছি না, কখন বাসায় যাব, কখন এটা ধুয়ে খাবো, অস্থির হয়ে আছে, বুঝছেন। আর দেখেন যারা অংশগ্রহণ করতেছে তারা কি লাফালাফি করতেছে বাইরে, হাঁটার রাস্তা, সাইকেলের রাস্তা, এই জন্য এরা দৌড়াচ্ছে যেন তাদের অংশ খেলা শুরু হবে। এই যে বাইরেও এরা দৌড়াচ্ছে।
এ মনে হয় যে আমাদের ইন্ডিয়ান হবে, চেহারাতে বলতেছে। রাস্তার মধ্যে মানুষের চিহ্ন আর এই যে সাইকেলের চিহ্ন দেওয়া, যে এখান দিয়ে হাঁটবে আর সাইকেল চালাবে। তাহলে আর কি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে শেয়ার করলাম যে এটা, এই যে গাছগুলো দেখছেন না, এগুলো কিন্তু সব ফল গাছ। এটা হচ্ছে বড়ের মতন টক মিষ্টি, তারপরে এটা, এই দোনোটার জাত এক, শুধু রং আলাদা। মানে এটা একদম পাতা যে কালার, ফলটাও এই কালার, ফুলটাও এই কালারের। আর এটা একটু, এটা প্রথম সবুজ থাকবে ফল, তারপরে পাকলে হলুদ। হ্যাঁ, এই সবগুলো এবছর লাগাইছে ফল গাছ এই সবে। এখন চিন্তা করেন, এই গাছগুলো যখন বড় হবে তখন কতগুলো পাখির খাবার হবে। মানে এইসব দেশে তারা মানুষের মতন পাখির চিন্তাও করে। সরকারে দেখছেন রাস্তার পাশে ফল গাছ লাগাই রাখছে। আর বাঙালি, বাংলাদেশি ধরেন আমাদের মতন যেসব ভাবিরা আছে, ওরা অনেক সময় শখ করে নিবে দুই চারটা ডাউলের সাথে খাওয়ার জন্য, তারপরে এটার আচার দেওয়ার জন্য নেয়। অন্য দেশিরাও নেয়, হয়তোবা অন্য দেশিটা আমরা দেখি না, বাংলাদেশিটা দেখি, হয়তোবা আমরা একসাথে দুই চারজন আসি তো এই জন্য, না হলে ও ওদেরও অভ্যাস আছে। আর এদের তো সবাই বাড়িতে এইসব গাছ আছে, যার কারণে এরা না নিলেও হয়। আর যেরকম এখন এই যে আংটিটাকে জিজ্ঞেস করছি, এখান দিয়ে আমি পার হই, ওই আংটিটা বললো না যে আমার বাড়িতে তিনটা গাছ আছে, আমি ওইখান থেকে নিয়ে এগুলা শুকাই, এগুলা জুস বানাই খাই। এখন আমার বাড়িতে তো এই গাছ নাই, যার কারণে আমি দেখে আর লোভ সামলাতে পারি নাই। এই হচ্ছে আমাদের, মানে কিছু আছে না, আমরা অভাবেও আমাদের স্বভাব নষ্ট হয়। তাহলে আর কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমার বাড়ির সামনে চলে আসছি, হেঁটে হেঁটে গেলাম। ওই হলো স্টেডিয়াম, আর এই হলো আমার।